গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর সকালে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি না, তার একটাই কারণ হলো সকালে ঘুম থেকে উঠেই আমার রান্না বান্না বসাতে হয়। এখন হচ্ছে আবার তোমাদের দাদাভাই অফিসে যায়, তো খাবারটা নিয়ে যায়, দুপুরের লাঞ্চটা নিয়ে যায়। তো সকালবেলার খাবার, দুপুরবেলার খাবার সব মিলিয়ে আমার একা হাতে সম্ভব হয় না, তার জন্য আর ভিডিওগুলো সকালবেলার থেকে মিনি ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তবে ঠিক আছে, এখন থেকে সারাদিনে কী কী করছি টুকটুক করে ভিডিও করে সেগুলো তোমাদের বড় একটা লং ভিডিওতে শেয়ার করে দেবো। দেখতে থাকো ভিডিওটি। এই দেখো করে নিয়েছি রচা। সকাল সকাল সবারই ঠান্ডা লেগেছে, তো সব কিছু মশলা দিয়ে রচা। এই দেখো সোয়াবিন আলু পেঁপে দিয়ে একটা তরকারি বানিয়েছি। এটা হচ্ছে পরোটা করেছি, পরোটার সাথে খাবে দেখে। এই যে দেখো পরোটাগুলো বানিয়েছি, তো পরোটা প্লাস এই তরকারি দিয়ে খেয়ে যাবে। এদিকে ভাতও রেডি করে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর আজকে সকালে এই যে বানিয়ে নিয়েছি মাছের ঝোল, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করেছি। এই ছিল আজকের মেনু। আবার রাতের জন্য করব হচ্ছে রাতে মাংস, সেটা আমি বিকেলবেলা বা দুপুরবেলা বসে বসে আস্তে আস্তে ফ্রিভাবে করব, কারণ তাড়াহুড়ো করে রান্না করলে রান্না ভালো হয় না। সেই কারণে মাছের ঝোল আর ভাত করে দিয়ে দিলাম আজকে। আর রাতে আবার মাংস বানাবো। স্নান টান কমপ্লিট, স্নান করে এই যে দেখে এসছি যে আমার ফুল গাছগুলো আর কুমড়ো চারাগুলো কেমন আছে এরা দেখি। ছোট্ট একটা ফুল ফুটেছে, এই যে আমার এই ফুলটার মতো।
এটা কি করে? এখানে এখানে আছে।
এটা হচ্ছে যে লঙ্কার চারা।
এটা লঙ্কা তালা কি এটা?
এই বিকেলবেলায় দাঁড়িয়েছি ব্যালকনিতে, এখন বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি পড়ছে না, সরি, মেঘ করেছে। তাই মেয়েকে ডাকলাম যে আয় একটু বাইরে আমরা হাওয়া খাই। তো এই ঠান্ডা ঠান্ডা হাওয়া সুন্দর। এই যে মেয়ে খেলনা বাটি নিয়ে বসেছে, এখানে খেলবে দেখে। কি দেখো কি ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, দেখেছো? এই দেখো কি বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
এটা মাংকি।
মাংকি হয়েছিস?